শুভ সন্ধ্যা বন্ধুরা, আজ হলো চার জুন বিশ জ্যৈষ্ঠ বুধবার। আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবরগুলি হল, পাঁচ গ্রাম শালচাপড়া জাতীয় সড়কে কোমর জল, জীবনের ঝুঁকি নিয়ে চলাফেরা করছে বড় যানবাহন। তিন সেন্টিমিটার চার সেন্টিমিটার করে দ্রুত কমছে বরাক নদীর জল। এদিকে RCB দলের বিজয়ের পর বিজয় উৎসবে অঘটন। বেঙ্গালুরুতে RCB র সেলিব্রেশনে লাগামহীন জনতা, পদপিষ্টে মৃত্যু ঘটেছে দশ জনের, আহত শিশু মহিলাসহ বেশ কয়েকজন। এদিকে হাইলাকান্দি জেলার নদী ধলেশ্বরী এবং কাটাখাল নদীর জলও তিন সেন্টিমিটার চার সেন্টিমিটার করে কমছে। শ্রীভূমি জেলার লঙ্গাই নদী, কুশিয়ারা নদী এবং সিংলা নদীর জলও কমছে। শিলচর কাছাড় পরিদর্শনের পর এবার বন্যা পরিদর্শনে আগামী শুক্রবার শ্রীভূমি তথা করিমগঞ্জে আসছেন মুখ্যমন্ত্রী হিমন্ত, আজ জানালেন মন্ত্রী কৃষ্ণেন্দু পাল। জলাবদ্ধতার কারণে শিলচর থেকে চার ও পাঁচ জুন বেশ কয়েকটি ট্রেন বাতিল ঘোষণা। বিস্তারিত থাকবে প্রতিবেদনে। আজ হাইলাকান্দিতে রেল লাইনে মর্মান্তিক দুর্ঘটনায় মৃত্যু ঘটল এক মহিলার। এবার রিলিফ ক্যাম্পে ঢুকে পড়ল বন্যার জল, দিশেহারা কালীনগরের বন্যাক্রান্তরা। হাইলাকান্দির বকরিহাওরে বন্যা পরিস্থিতি যথেষ্ট অবনতি, হু হু করে বাড়ছে জল। জলের তলায় বেশ কয়েকটি স্কুল ও বসত বাড়ি, জলের তলায় কালীনগর হাসপাতাল। দেশের সব ওয়াকফ সম্পত্তির রেজিস্ট্রেশন করা এবার থেকে বাধ্যতামূলক। ওয়াকফ সম্পত্তির উপর নজরদারি কেন্দ্রের, রেজিস্ট্রেশনের জন্য খুলছে উমিদ পোর্টাল। আজ শিলচর কুম্ভীরগ্রাম বিমানবন্দরে সংবর্ধনার জোয়ারে ভাসলেন গৌরব গগৈ। কাছাড়ের পনেরোটি বাঁধ এখনও দুর্বল, বন্যা মোকাবিলায় সরকারের ভূমিকা নিয়ে প্রশ্ন তুললেন গৌরব গগৈ। এবার শ্রীভূমির টাউন কালীবাড়ি সড়কে গাড়ি চলাচলে নিষেধাজ্ঞা। শ্রীগৌরীর উত্তরকান্দি গ্রামে বাঁধ ভেঙে প্লাবিত, ব্যাপক ক্ষতি। শ্রীভূমির তিনটি নদীতেই জল কমছে, তবে গ্রামাঞ্চলের পরিস্থিতি উদ্বেগজনক। এবং শেষ খবরটি, ধলেশ্বরী হাইলাকান্দি পুরনো ধলেশ্বরী সড়কে গাড়ি চলাচল বন্ধ। তাহলে বিস্তারিত খবরে যাওয়ার আগে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে রাখবেন এবং ফেসবুক পেজটি ফলো করে ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন, যাতে সঠিক তথ্যগুলো সবার কাছে পৌঁছাতে পারে। এবার শুনুন আজকের খবরগুলির বিস্তারিত।
প্রথম খবর, RCB আইপিএল খেতাব জেতার পর বেঙ্গালুরুতে RCB র সেলিব্রেশনে লাগামহীন জনতা, পদপিষ্টে মৃত্যু ঘটেছে দশ জনের, আহত বহু। RCB র বিজয় মিছিলে বড়সড় দুর্ঘটনা। জানা যাচ্ছে, চিন্নাস্বামী স্টেডিয়ামের কাছে বিজয় মিছিলে পদপিষ্টের মতো ঘটনা ঘটেছে। তাতে অন্তত দশ জনের মৃত্যুর খবর পাওয়া যাচ্ছে। তার মধ্যে শিশু, মহিলাও রয়েছেন। আরও পঁচিশ জন আহত হয়েছেন বলে খবর, যেখানে শিশুরাও আছে বলে জানা যাচ্ছে। ভাইরাল ভিডিওয় দেখা যাচ্ছে পুলিশ একজনকে কুলে করে ছুটছেন। মৃত্যুর সংখ্যা আরও বাড়তে পারে বলে খবর। বেঙ্গালুরুর চিন্নাস্বামী স্টেডিয়ামের বাইরে হাজার হাজার জনতা জড়ো হয়েছিলেন। রাস্তায় বিরাট যানজট হয়ে যায়। সেই ভিড়ের মধ্যেই আচমকা পদপিষ্টের ঘটনা ঘটে। প্রাণে বাঁচতে সমর্থকরা একে অপরকে টপকে পালাতে যান, তাতে সমস্যা আরও বাড়ে। হাইলাকান্দিতে রেললাইনে এক মর্মান্তিক দুর্ঘটনা, মৃত্যু ঘটল এক মহিলার। আজ সকালে হাইলাকান্দি জেলার কাটলিছড়া থানার অন্তর্গত রংপুর তৃতীয় খণ্ড এলাকায় ঘটে গেল এক হৃদয় বিদারক ঘটনা। ভৈরবী শিলচর যাত্রীবাহী ট্রেনের নিচে পড়ে এক অজ্ঞাত পরিচয়ের মহিলার ঘটনাস্থলে মৃত্যু হয়। প্রত্যক্ষদর্শীদের অনুমান, ঘটনাটি সকালবেলাতেই ঘটে। কাটলিছড়া স্টেশন থেকে যাত্রীবাহী ট্রেনটি ছাড়ার কিছুক্ষণের মধ্যে রংপুর তৃতীয় খণ্ড এলাকায় ট্রেনের নিচে কাটা পড়েন ওই মহিলা। খবর পেয়ে ঘটনাস্থলে দ্রুত পৌঁছায় কাটলিছড়া থানার পুলিশ। পুলিশ মৃতদেহটি উদ্ধার করে ময়নাতদন্তের জন্য পাঠিয়েছে। ঘটনাটি নিয়ে তদন্ত শুরু করেছে হাইলাকান্দি পুলিশ। জলাবদ্ধতার জন্য শিলচর থেকে আরও বেশ কয়েকটি ট্রেন বাতিল ঘোষণা। শিলচরে প্রবল জলাবদ্ধতার কারণে একাধিক ট্রেন বাতিল করা হয়েছে, যার ফলে চার ও পাঁচ জুন ভ্রমণ ব্যাহত হয়েছে। কর্তৃপক্ষ যাত্রীদের ট্রেনের অবস্থা পরীক্ষা করার এবং সরকারি বিজ্ঞপ্তি সম্পর্কে আপডেট থাকার আহ্বান জানিয়েছে। উত্তর পূর্ব সীমান্ত রেলওয়ে ঘোষণা করেছে যে শিলচরে জলস্তর বৃদ্ধি এবং জলাবদ্ধতার কারণে চার জুন ও পাঁচ জুন বেশ কয়েকটি যাত্রীবাহী ট্রেন বাতিল থাকবে। চার জুন ট্রেন নম্বর পাঁচ পাঁচ ছয় নয় শূন্য বদরপুর দুর্লভছড়া প্যাসেঞ্জার এবং পাঁচ পাঁচ ছয় আট নয় দুর্লভছড়া বদরপুর প্যাসেঞ্জার ট্রেন বাতিল থাকবে।
এছাড়াও ট্রেন নম্বর পাঁচ পাঁচ ছয় আট আট শিলচর দুর্লভছড়া প্যাসেঞ্জার। এছাড়াও ট্রেন নম্বর পাঁচ পাঁচ ছয় আট আট শিলচর দুর্লভছড়া প্যাসেঞ্জার এবং ট্রেন নম্বর পাঁচ পাঁচ ছয় সাত পাঁচ আগরতলা ধর্মনগর প্যাসেঞ্জার বাতিল থাকবে। এদিকে এই বিঘ্ন পাঁচ জুন পর্যন্ত অব্যাহত থাকবে। ট্রেন নম্বর পাঁচ পাঁচ ছয় আট সাত দুর্লভছড়া শিলচর প্যাসেঞ্জার এবং ট্রেন নম্বর পাঁচ পাঁচ ছয় সাত ছয় ধর্মনগর আগরতলা প্যাসেঞ্জার ট্রেনও বাতিল থাকবে পাঁচ জুন। ওয়াকফ সম্পত্তির উপর নজরদারি কেন্দ্রের, রেজিস্ট্রেশনের জন্য খুলল উমিদ পোর্টাল। দেশের সব ওয়াকফ সম্পত্তির রেজিস্ট্রেশন করা এবার থেকে বাধ্যতামূলক। এতদিন সরকারের কাছে ওয়াকফ সম্পত্তির হিসাব থাকত না, ফলে নজরদারির অভাব থেকে যেত। এই সুযোগে বহু ওয়াকফ সম্পত্তি বেহাত হওয়ার অভিযোগ রয়েছে। এবার মুসলিম সম্প্রদায়ের এই দেবোত্তর সম্পত্তির উপর কড়া নজরদারি চালাতে উদ্যোগী হল নরেন্দ্র মোদী সরকার। ওয়াকফ সম্পত্তির রেজিস্ট্রেশন বাধ্যতামূলক করার সিদ্ধান্ত নিল কেন্দ্র। সেজন্য উমিদ নামে একটি পোর্টালও চালু করতে চলেছে কেন্দ্র। দেশের সব ওয়াকফ সম্পত্তির রেজিস্ট্রেশন করা এবার থেকে বাধ্যতামূলক। তার জন্য নতুন পোর্টাল চালু করতে চলেছে কেন্দ্রীয় সরকার, নাম উমিদ। জানা গেছে, আগামী ছয় জুন ওই পোর্টালের উদ্বোধন হবে। জানা গিয়েছে, উমিদ পোর্টালের মাধ্যমে আগামী ছয় মাসের মধ্যে সমস্ত ওয়াকফ সম্পত্তির রেজিস্ট্রেশনের কাজ শেষ করতে হবে। দিতে হবে সম্পত্তির বিবরণ, আয়তন, জিও ট্যাগ সহ লোকেশন এবং অন্যান্য তথ্য। শ্রীগৌরীর উত্তরকান্দি গ্রামে বাঁধ ভেঙে প্লাবিত, ব্যাপক ক্ষয়ক্ষতি। নদীর জল কমলেও বরাকের বিভিন্ন এলাকা এখনও জলের তলায়। শুধু তাই নয়, বাঁধ ভেঙে যাওয়ায় নতুন এলাকাও প্লাবিত হচ্ছে। ব্যাপক ক্ষতির মুখে পড়েছেন সাধারণ মানুষ। শ্রীভূমি জেলার বদরপুর সার্কুলের অন্তর্গত মালুয়া শ্রীগৌরী জিপির উত্তরকান্দি গ্রামে বাঁধ ভেঙে জল প্রবেশের ফলে বিস্তীর্ণ এলাকা প্লাবিত হয়। মকইবাঙ্গা পূর্বসহ পুরো এলাকা বন্যার জলে ব্যাপক ক্ষতির মুখে পড়েছেন লোকেরা। শ্রীভূমি জেলার তিনটি নদীতেই জল কমছে, তবে গ্রামাঞ্চলের পরিস্থিতি উদ্বেগজনক। শ্রীভূমি জেলার সামগ্রিক বন্যা পরিস্থিতি অপরিবর্তিত, তবে জেলার তিনটি প্রধান নদীতে জল নামছে বলে জেলা আয়ুক্ত প্রদীপ কুমার দ্বিবেদী এক বিবৃতিতে জানিয়েছেন। তিনি বলেন, এই বিষয়টি অত্যন্ত ভালো এবং নিঃসন্দেহে স্বস্তির বার্তা। প্রসঙ্গত, জেলার লঙ্গাই, সিংলা এবং কুশিয়ারা গত তিন দিন ধরে ফুঁসতে থাকায় শ্রীভূমির গ্রামাঞ্চল জুড়ে হাহাকার পরিস্থিতি বিরাজ করছে।
কিন্তু সিংলা এবং লঙ্গাই নদীর বাঁধ ভেঙে জল দ্রুত বিস্তীর্ণ এলাকাগুলোতে ঢুকে ব্যাপক প্লাবনের সৃষ্টি করেছে। গতকাল কাছাড় জেলার বন্যা পরিস্থিতি পরিদর্শন করে গেছেন মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। এবার বন্যা পরিদর্শনে আগামী শুক্রবার শ্রীভূমি তথা করিমগঞ্জে আসছেন মুখ্যমন্ত্রী। বাঙ্গা বাঁধ পরিদর্শন করতে যাবেন পাথারকান্দিতে। আজ বললেন মন্ত্রী কৃষ্ণেন্দু পাল, আগামী শুক্রবারই শ্রীভূমিতে আসছেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা, করবেন বিভিন্ন স্থানের বন্যা পরিদর্শন। পাঁচগ্রাম শালচাপড়া জাতীয় সড়কের অবস্থা ভয়াবহ। জাতীয় সড়কে কোমর জল, জীবনের ঝুঁকি নিয়ে চলাফেরা করছে বড় যানবাহন। দিশেহারা হাইলাকান্দির কালীনগরের বন্যাক্রান্তরা। এবার রিলিফ ক্যাম্পেও ঢুকে পড়ল বন্যার জল। এমন সংকটেও কোনো দৃশ্যমান উদ্যোগ নেই বিধায়ক নিজামের, ক্ষোভ জনমনে। জাতীয় সড়ক থেকে সরিয়ে স্থানান্তর কালীনগর হাসপাতালের নতুন ভবন, ক্ষোভ বাড়ছে কালীনগরের বন্যার্তদের মধ্যে। হাইলাকান্দির বকরিহাওরে বন্যা পরিস্থিতি যথেষ্ট অবনতি, হু হু করে বাড়ছে জল। জলের তলায় বেশ কয়েকটি স্কুল সহ বসত বাড়ি। এদিকে জলের তলায় কালীনগর হাসপাতাল। তবে আতঙ্কিত হওয়ার কিছু নেই, অন্যত্র চলছে চিকিৎসা পরিষেবা। ভয়াবহ পরিস্থিতি বন্যার। এবার শেষ খবরটি। দলেশ্বরী হাইলাকান্দি একশো চুয়ান্ন নম্বর জাতীয় সড়কের পুরনো দলেশ্বরী অংশের রেললাইনের নিচের আন্ডারপাস দিয়ে সব ধরনের যানবাহন চলাচল নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে। ওই আন্ডারপাসে বন্যার জল প্রবেশ করায় জাতীয় সড়ক শাখার করিমগঞ্জ ডিভিশনের এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার আব্দুল হক খান এক বিজ্ঞপ্তিতে গাড়ি চলাচল বন্ধ রাখার কথা জানিয়েছেন। এদিকে শ্রীভূমির টাউন কালীবাড়ি সড়কে যান চলাচলে নিষেধাজ্ঞা। অতি বর্ষণের দরুন শ্রীভূমি শহরের বিসর্জন ঘাট দিয়ে নদীর জল টাউন কালীবাড়ি সড়কে এসে পড়েছে। সেজন্য ওই সড়কের শনি মন্দির পয়েন্ট থেকে ডাকবাংলো পর্যন্ত অংশে সমস্ত ধরনের যানবাহন চলাচলে নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। পূর্ত বিভাগের শ্রীভূমি নর্থ সাউথ টেরিটোরিয়াল ডিভিশনের এক নির্দেশে বলা হয়েছে, অবাঞ্ছিত দুর্ঘটনা এড়াতে এবং সুরক্ষার কথা ভেবে এমন সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এই ছিল আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবরগুলি। ভিডিওটি অবশ্যই লাইক করে শেয়ার করে দেবেন।